আজকের ভিডিও থেকে আমরা জানব গাছে ন্যাপথলিন ব্যবহার করলে কি হয়, কেনই বা ব্যবহার করব, এর উপকারিতা কী কী রয়েছে, এই ন্যাপথলিন ব্যবহারের ফলে গাছে কি ফুল ফলের পরিমাণ বৃদ্ধি পায়, তাছাড়া এই ন্যাপথলিন কিভাবে ব্যবহার করলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়, এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, ন্যাপথলিন একটি জৈব যৌগ। এটি একটি সুগন্ধযুক্ত হাইড্রোকার্বন যা একজোড়া বেনজিন রিংয়ের সমন্বয়ে গঠিত হয়। এই ন্যাপথলিন যেহেতু অতি সহজে পোকামাকড়কে অনেক দূরে রাখে, তাই অনেকে এই ন্যাপথলিনকে মথবল বলে থাকেন। এর ব্যবহার সারা বিশ্বেই কম বেশি করা হয়ে থাকে। তবে এই ন্যাপথলিন শিশুদের থেকে একটু দূরে রাখা ভালো, কারণ এর সংস্পর্শে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, জন্ডিস, শারীরিক ক্লান্তি, ক্ষুধামন্দা, এই সমস্ত বিষয়গুলি ঘটতে পারে। তবে যে কোনো গাছে ফুল ফলের পরিমাণ বৃদ্ধি করতে গেলে গাছকে আগে নিরোগ ও স্বাস্থ্যবান রাখতে হয়, যা আমরা সহজেই এই ন্যাপথলিনকে ব্যবহার করে করতে পারি। এখন প্রশ্ন, তাহলে এই ন্যাপথলিনকে আমরা কী কীভাবে ব্যবহার করতে পারি? বন্ধুরা, এই ন্যাপথলিন জলের সঙ্গে মিশিয়ে গাছে ব্যবহার করা অত্যন্ত একটি উপকারী জৈবিক পদ্ধতি। তাই বলে এই বড় বড় ন্যাপথলিন জলের মধ্যে ফেলে রাখলে সহজে কিন্তু গুলবে না, তার জন্য ন্যাপথলিনকে আগে গুঁড়ো করে নিতে হবে। এবার এই ন্যাপথলিন গুঁড়ো 1 চামচ 500 ml জলের সঙ্গে মিশিয়ে নেব। এই ন্যাপথলিন গুঁড়ো জলের সঙ্গে সহজে কখনোই মিশতে চাইবে না, তার জন্য আমাদের বেশ কিছুটা সময় ধরে জলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে যেতেই হবে। এবার তার সঙ্গে মিশিয়ে নিতে হবে 1 চামচ যে কোনো হ্যান্ড ওয়াশ অথবা ডিশ ওয়াশ। এটিকে বেশ কিছুটা সময় ধরে আবার নাড়িয়ে চাড়িয়ে তারপর দিতে হবে 1 চামচ রান্নাঘরের হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো একদিকে যেমন ছত্রাকনাশক, অন্যদিকে অ্যান্টি ব্যাকটেরিয়াল। এটিকেও বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর সঙ্গে মেশাতে হবে রান্নাঘরের ভিনেগার। এটি দেবো 1 চামচ মতো। এবার এই দ্রবণকে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য কোনো ছায়া জায়গাতে রেখে দেবো। তারপর তা ছেঁকে নিয়ে স্প্রে বোতলে ভরে তার সঙ্গে ফ্রেশ জল মিশিয়ে মোট 1 লিটার পরিমাপ করে নেব। এবার এই জল গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন গাছে সহজে কোনো রোগ পোকা আক্রমণ করবেই না, এমনকি কিছু পোকামাকড় থাকলেও তা সব পালিয়ে যাবে। তবে এই কীটনাশক বাগানের সমস্ত গাছে দেওয়া অত্যন্ত প্রয়োজন। যদি এইভাবে সপ্তাহে একদিন করে আমরা ব্যবহার করে রাখতে পারি, তাহলে আমাদের সমস্ত গাছগুলি খুব ভালো থাকবে এবং ফুল ফলের পরিমাণও বৃদ্ধি পাবে।
এছাড়া মাটিতে যদি শামুক পিঁপড়ের উপদ্রব বৃদ্ধি পায় তাহলে 50% ন্যাপথলিন গুঁড়োর সঙ্গে 50% হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে গাছের চারিপাশ দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন সমস্ত পিঁপড়ে সহ পোকামাকড় থাকলে সব পালিয়ে যাবে। এছাড়াও আমরা সুতির কাপড়কে ছোট ছোট করে কেটে তাতে একটি করে ন্যাপথলিন বেঁধে গাছের ডালে এইভাবে ঝুলিয়ে রাখতে পারি। তাতে ন্যাপথলিনের যে গন্ধ, সেই গন্ধে পোকামাকড় আসতে পারে না, ফলে রোগ পোকার আক্রমণের হাত থেকে গাছকে খুব সহজেই বাঁচানো যায়। এছাড়া আমরা ন্যাপথলিন গুঁড়োর সঙ্গে হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে রোগাক্রান্ত পাতার উপরে ছিটিয়ে দিতে পারি, তাতেও পাতায় থাকা পোকামাকড়গুলি সব পালিয়ে যায়। এইভাবে ন্যাপথলিন ব্যবহার করে আমরা আমাদের বাগানের সমস্ত গাছগুলিকে পোকামাকড়ের হাত থেকে সহজেই দূরে রেখে ফুল ফলের পরিমাণ বৃদ্ধি করাতে পারি। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর পারলে বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।